ফেমাস হওয়ার পর কি তুমি ওকে ছেড়ে দিবা? তারপর তুমি আমার কাছে আসবা?
আমার কাছে আরো বহুত ভিডিও আছে, আমি কিছুই দেখাবো।
এগুলো ভালো করে নাই। ওর যেসব জিনিসগুলো আছে এখন আমি ওগুলো, আমার কাছে ভিডিও আছে তো আমি ওগুলো সব দেখাবো তো আপনাদের।
এবার রায়হানের কিছু গোপন চ্যাট ভাইরাল করার কারণে ক্ষিপ্ত হয়েছে রায়হান। এবার অপূর্বাকে হুমকি দিলেন, ওর কাছে যেসব জিনিস আছে সেগুলো সে ভাইরাল করে দিবে।
আর ও যেসব জিনিসগুলো ছাড়ছে এগুলো ভালো করে নাই। ওর যেসব জিনিসগুলো আছে এখন আমি ওগুলো
হ্যাঁ ভিউয়ার্স, এখন অপূর্বা ও রায়হান টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। দুজনেই লাইভে এসে একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, দিচ্ছেন প্রমাণ।
এখন আমি একটা ভিডিও দেখাই,
তোমরা নিজেরাই চিন্তা করো, এমন একটা ছেলের সাথে কি তোমরা ডেট করতা?
তেমনই কয়েকটি ভিডিও ও ছবি পরিশেষে একটি মেয়ের সঙ্গে কথোপকথনের অডিও কল ভাইরাল করেছে টিকটকার Miss Choklate. এতেই ক্ষিপ্ত হয়েছে তার টিকটকার সঙ্গী রায়হান।
মানে Miss Choklate যেন না জানে, তাই তো? কিন্তু কেন Miss Choklate জানলে কি হবে?
এগুলো ভালো করে নাই। ওর যেসব জিনিসগুলো আছে এখন আমি ওগুলো।
তিনিও এক লাইভ ভিডিওতে এসে বলেছেন, অপূর্বা যেসব কাজগুলো করেছে তা ঠিক করেনি, যেসব জিনিসগুলো ভাইরাল করেছে তা ঠিক করেনি। এখন আমার কাছে ওর যেসব জিনিস আছে তা আমি ভাইরাল করে দেব। রায়হান আরো দাবি করেন, অপূর্বা যে অডিও কলটি ফাঁস করেছেন সেটি নাকি তার নয়, এমনকি যেসব মেয়েদের সঙ্গে ছবিও বা ভিডিও শেয়ার করেছেন তারা নাকি রায়হানের বড় আপু হয়, এমনকি চাচাতো বোনও আছে সেসব লিস্টে,
আচ্ছা, আপন বোন, আমার আপন চাচাতো বোন।
এমনটাই জানিয়েছেন রায়হান। তবে Miss Choklate বলছেন উল্টো কথা। তার ভাষ্যে রায়হান নাকি এমনই ছেলে, একটার পর একটা প্রেম করে, এছাড়া দুষ্টু জাতীয় দ্রব্য নিয়ে থাকে রায়হান, যার কারণে Miss Choklate লাইভে এসে প্রমাণ দিয়ে বলেন, এমন ছেলের সঙ্গে কি তোমরা ডেট করতে?
তোমরা নিজেরাই চিন্তা করো, এমন একটা ছেলের সাথে কি তোমরা ডেট করতা?
আর এইসব প্রমাণ দিতে গিয়েই কয়েকটি ভিডিও এবং ভয়েস কল ফাঁস করে টিকটকার Miss Choklate ওরফে অপূর্বা। এতেই ক্ষিপ্ত হয়েছে তার টিকটকার সঙ্গী রায়হান। রায়হানের ভাষ্যে অপূর্বা যা ফাঁস করেছে তা মোটেও উচিত হয়নি। রায়হান চাইলেই অনেক কিছু ফাঁস করতে পারত, কিন্তু সে সেটা করেনি। তবে অপূর্বা যেহেতু তার এগেনস্টে এমন কাজ করেছে, তাই রায়হানের কাছে এখন অপূর্বার যেসব জিনিস আছে তা সে ফাঁস করে দেবে।
তুমি আমার পাশ টানছো, আমি এখন তোমার পাশ টানবো, তোমার পাশটের যা যা আছে আমি সব দেখাবো, তুমি যেমন দেখাইতে পারছো।
লাইভে এসে এমনই কথা বলেছে রায়হান। যদিও রায়হান এর আগে লাইভে কয়েকটি ভিডিও ও ছবি ফাঁস করেছিল টিকটকার মিস চকলেটের, যেখানে বিভিন্ন পুরুষের সঙ্গে অপূর্বাকে দেখা গিয়েছে, এমনকি রায়হানের সঙ্গেও ঘনিষ্ঠ একটি ভিডিও দেখা গিয়েছিল। এখন প্রশ্ন উঠেছে, রায়হানের কাছে আর কি কি বা আছে যা দেখাতে চাইছে রায়হান, তা তো সময় বলে দিবে।
আমার কাছে ভিডিও আছে তো আমি ওগুলো সব দেখাবো তো আপনাদের।